জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আমরা এখন প্রত্যেকেই জ্যোতিষ নির্ভর হয়ে গিয়েছি। মানে জ্যোতিষ ছাড়া আমরা যেন চলতেই পারি না। যতই ঠাকুর ঠাকুর করি, যে জ্যোতিষ বলে দেবে আমার ভাগ্যে কী আছে, আমার জীবনে কি আছে, তা কি কখনো হয় নাকি? কখনো হয় না। যদি ভাগ্য বদলাতে হয় তাহলে সেই সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি আমাদের ভাগ্য রচনা করেছেন, এবং ভাগ্যর জিনিসটা আমরাই কিন্তু রচনা করি একদিন আমাদের কর্ম অনুযায়ী। তাই এই ভাগ্য যদি বদলাতে হয়, কর্মটা ঠিকঠাকভাবে করে যেতে হয়। যে খারাপ কর্মের দরুন আমাদের ভাগ্য আজকে খারাপ পথে চলছে, সেই ভাগ্যটাকে ভালো করতে হলে ভালো কর্ম করতে হবে। আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই সম্বন্ধে কি বললেন, আসুন জেনে নিই। তো একদিন তিনি আলোচনা করছেন, ভক্ত দাদারা মায়েরা আছেন, এই সাম্প্রতিক ঘটনা। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে আমি একদিন যাচ্ছি, তো যেতে যেতে মানে তিনি বলছেন যে মানে রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে তিনি একটি জ্যোতিষ কার্যালয় দেখে সেখানে ঢুকে পড়লেন। তারপর সেই জ্যোতিষকে বলছেন যে আমার হাতটা একটু দেখুন তো কি আছে। তারপর জ্যোতিষী নাকি দেখে বললেন আচার্যদেবকে যে আপনার তো এখন শনির দশা চলছে। তখন শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমার তো এখন খুব ভালো সময় চলছে, আপনি কি বলছেন? তারপর আরও যা যা তিনি মন্তব্য করেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সব কথাটাকেই উড়িয়ে দেন। তিনি সব কিছুতেই বলেন আমার ভালো সময়, আমার ভালো চলছে। তখন সেই জ্যোতিষী বলছেন, আপনার মতো মানুষ আমি দেখিনি বাপু। আর এই রকম। তখন শ্রী শ্রী আচার্যদেব বলছেন, হ্যাঁ দেখেননি, আজ তো দেখলেন। শুনুন, আমি আমার জীবনে আমার গুরু আছেন, আমার কেন্দ্রে বৃহস্পতি আছে, আমি তাকে মেনে চলি। তাই আমার কোনো কিছু লাগে না, আমার সুতো লাগে না, আমার ছাতা লাগে না, আমার এই হাত ঘড়িটা, এইটা সৃষ্টি বর্দা দিয়ে পড়তে বলেছিলেন, তাই আমি এটা পরে থাকি, তাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি। তাছাড়া আমার কিছুই লাগে না। এইসব জ্যোতিষ টোতিষ গ্রহ টহ, শুনুন, ওই সমস্ত গ্রহ রাহু কেতু শনি সব আমি ঘাড় থেকে বের করে দিয়েছি, ওরা আমার কিছুই করতে পারবে না। সত্যিই তাই, যদি আমরা এই বিশ্বাস নিয়ে চলি যে গুরু আমাদের কেন্দ্রে আছেন, আমাদের মধ্যস্থলে তাকে যদি বসাতে পারি, যেমন হচ্ছে সূর্যকে কেন্দ্র করে সেই সমস্ত গ্রহগুলি ঘুরছে, তাদের কেন্দ্রীয় পথে নির্দিষ্ট একটা গতিপথে কেউ কারো থেকে ছিটকে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না। যদি এই গতিপথটা ঠিক না রাখতে পারতো, ধরে না রাখতে পারতো, তাহলে কিন্তু ছিটকে পড়ে যেত। তাই সেই যে ঘোড়াটা সেই কেন্দ্রায়িত হয়ে সেটা কিন্তু ধরে রাখতে হয়। তাই তো শ্রী শ্রী ঠাকুর পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার বলেছেন যে তোমরা সুকেন্দ্রিক হও, কেন্দ্রে তাকে রাখো, তাহলে দেখবে তোমাদের জীবনটা কত সুন্দর মধুময় হয়ে ওঠে। জয় গুরু, সবাইকে জয় গুরু। আমার অনেক অনেক প্রণাম সেই পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্য দেবের চরণে। এত সুন্দর একটি তিনি আমাদের সামনে উপস্থাপন করলেন, সত্যি আমরা যেন গুরুকে ধরে চলতে পারি তার মতো। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। জয় গুরু।